বজরঙ্গবলীর আরাধনায় মেতে উঠল টাকিবাসী। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট সাব ডিভিশন সহ দেশজুড়ে বিভিন্ন জায়গায় মানুষ মেতে উঠেছে বজরঙ্গবলীর আরাধনায়। সারা দেশের পাশাপাশি এদিন বসিরহাটের প্রান্তিক এলাকা টাকি শহরে আমরা সবাই ছাত্র দলের পক্ষ থেকে বজরঙ্গবলীর আরাধনায় এক মিছিল বার হয়। গত কয়েক বছর ধরে আমরা সবাই ছাত্র দলের উদ্যোক্তা শুভাশিস দাসের উদ্যোগে এই বজরঙ্গবলীর আরাধনা শুরু হয়। এদিন টাকি ভাবনাথ স্কুলের সংলগ্ন একটি মাঠ থেকে শুরু হয় এই পদযাত্রা। সেখান থেকে বজরংবলীর প্রতিমা নিয়ে টাকি লঞ্চঘাট, রাজবাড়ী ঘাট পেরিয়ে টাকি থুবা চৌরঙ্গি মোড় হয়ে এই মিছিল শেষ হয় পুনরায় ভাবনাথ স্কুল চত্বরে। এদিনের মিছিলে পা মেলায় শতাধিক যুবক যুবতীরা।
দাদা, আপনার নাম?
আমার নাম পলাশ সরকার।
আপনি কোন পদে আছেন?
দায়িত্ব বলতে আমরা সবাই এখানে বজরংবলীর ভক্ত, অন্য কোনো দায়িত্ব এখানে আমাদের নেই। ভারত শ্রী রামের দেশ, আর রামের দেশে বজরংবলীর পুজো হবে এটা তো অতীব স্বাভাবিক। এখানে প্রতি বছর আমরা সবাই ছাত্র দলের পরিচালনায় এই টাকি ভবনাথ স্কুলের পাশে শ্রী শ্রী বজরংবলীর পুজো এবং শোভাযাত্রা বেরোয়। এবারও আমরা সমবেত হয়েছি, আপনারা দেখলেন বজরং দেবের শত শত ভক্ত এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে।
উত্তর চব্বিশ পরগনা বসিরহাট থেকে স্বদেশ দাসের সাথে নিশীথ দাসের রিপোর্ট, টিভি টোয়েন্টি বাংলা।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.